আসসালামু আলাইকুম। আজ আসছি আমরা বাংলালিংকের হেড অফিসে, এটাকে বলে টাইগার ডেন। এবং টাইগার ডেনের টপ ফ্লোরে বিশাল এক কুলিং সিস্টেম, এটাকে বলে সেন্ট্রাল এসি। এই দেখতে পাচ্ছেন ডাক্ট টাইপ এসিও আছে। ডাক্ট টাইপ এসির ইয়েও ফিল্টারও আছে, এক্সট্রা ফিল্টার রাখা আছে। প্রত্যেকটা জিনিস এক্সপায়ার রাখা আছে। এখানে কিছু ব্যাটারি রাখা আছে, ফল্টি ব্যাটারি। এটা হচ্ছে বাংলালিংকের একটা টাওয়ার। আমরা এখানে মূলত আসছি এসির কাজ দেখার জন্য এবং এসির প্রবলেম হয়েছে, এসির কাজ করানোর জন্য। এই যে এখানে দেখা যাচ্ছে কিছু জেনারেল ব্র্যান্ডের দুটা দুটা চারটা এসি রাখা আছে। আমরা উপরে উঠছি, উপরে উঠছি। সব কোয়ালিটি ফুল এসি, মানে জেনারেল ব্র্যান্ডের এসি ইউজ করে এরা। উপরে সোলার প্যানেল লাগানো আছে। আমরা দেখব এখনো এসির যে মেকানিক, যেটা বলে এসি এক্সপার্ট, এখনো এসে সারে নাই। উনি আসলে পরে বলা যাবে যে কি এসির কি প্রবলেম হয়েছে। এখান থেকে হাতির ঝিল দেখা যাচ্ছে এবং পুলিশ প্লাজা, পুলিশ প্লাজা দেখা যাচ্ছে।